পূর্ব লন্ডনের ম্যানর পার্কের প্লাসেট পার্কে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এই ঘটনাটি ঘটেছে সাতাশে জুলাই শনিবার বিকাল আনুমানিক আটটার দিকে। পরবর্তীতে পুলিশ, অ্যাম্বুলেন্স এবং এয়ার অ্যাম্বুলেন্স এসে সেখানে উপস্থিত হয়। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, ওখানে প্রায় পনেরোটি পুলিশের গাড়ি এসেছিল। পরবর্তীতে একজনকে সেখানে বাঁচানোর চেষ্টা করলেও মৃত বলে ঘোষণা করা হয়েছে। নিউহ্যাম ক্রাইম ওয়াচ নামক ফেসবুকের একটি গ্রুপে ছবি পোস্ট করে একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, ওখানে একজনের মৃত্যু হয়েছে ছুরিকাঘাতের ঘটনায়। তবে ওই ব্যক্তির নাম, পরিচয় এবং বয়স কোনো কিছুই প্রকাশ করা হয়নি কোনো গণমাধ্যমে। নিউহ্যামের এই এলাকাটি একটি এশিয়ান অধ্যুষিত এলাকা। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।